ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শকবিন্দু, বর্তমান সরকারের কাছে নারী কমিশনার, নারী সংস্কারবাদী, তারা অনেকগুলি দাবি জানিয়েছে, অনেকগুলি দাবি লিখিত আকারে তারা পেশ করেছে। তার মধ্যে 10টি প্রস্তাব তাদের ডাইরেক্ট কোরআনের সাথে সংঘর্ষ, ডাইরেক্ট ইসলামের সাথে সংঘর্ষ, ডাইরেক্ট ইমান আকিদার সাথে সংঘর্ষ। এর মাঝে একটি আলোচনা করব। 1 নাম্বার হলো নারী পুরুষ সমান অধিকার, অর্থাৎ নারীরা সমান অধিকার দাবি করে। লিদ্দাকারি মিসলু হাজুল উনসায়াইন, রব্বে কারিম বলেন নারীরা পুরুষের অর্ধেক পাবে, অর্থাৎ একটা ছেলে পাবে বাবার থেকে সম্পদ 2 ভাগ আর মেয়ে পাবে 1 ভাগ। তো সংস্কারবাদী নারীরা, নাস্তিক নারীরা, তারা বলতেছে যে ছেলেরা যেমন খায় আমরাও তেমন খাই, ছেলেদের বাড়ির দরকার আমাদেরও বাড়ির দরকার, ছেলেদের গাড়ির দরকার আমাদেরও গাড়ির দরকার। তাহলে ছেলেরা 2 ভাগ কেন পাবে আর আমরা কেন এক ভাগ পাবো? এটা আমরা মানি না। অতএব সরকার যেন আমাদেরকে 2 ভাগ দেয়, অর্থাৎ ছেলেরা যতটুক আমরাও যেন ততটুক পাই, সমান অধিকার। আসুন এ নিয়ে আলোচনা করি। ছেলেরা খায় মেয়েরা খায়, কিন্তু এখানে আমি যে আলোচনাটা করব তার মধ্যে 1 নাম্বার হলো ছেলেদের খরচ কতটুকু, মেয়েদের খরচ কতটুকু, এ নিয়ে আলোচনা করব। এক, ছেলেদের খরচের খাত তিনটি, তিনটি খরচ। 1 নাম্বার হলো ছেলেরা বালেগ হলে, প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে ছেলেদের ইসলামী শরীয়তে বিধান হলো, ইসলামে বিধান হলো তাদের নিজেদের খরচ নিজে বহন করবে, মা বাবা বহন করবে না। 2 নম্বর, ছেলে যখন বিয়ে করে তখন তার ওয়াইফ, তার বিবি, তার স্ত্রীর ভরণ পোষণ খরচ ছেলে চালাইতে হয়। 3 নাম্বার, যখন সন্তান হয় ওই সন্তানের খরচ ছেলে চালাইতে হয়। তাহলে ছেলের খরচের হাত হলো তিনটি। এক হলো নিজের প্রাপ্তবয়স্ক হওয়ার পরে, 2 নাম্বার হলো তার বিবির খরচ, 3 নাম্বার হলো তার সন্তানের খরচ। আর টুকটাক আছে ওইলাম, মোটা মোটা তিনটি বললাম। আর মেয়ের খরচের খাত কি শোনেন, বিয়ের আগ পর্যন্ত মেয়ের খরচ বহন করবে তার বাবা। বিয়ের পর থেকে মৃত্যুবরণ পর্যন্ত তার খরচ বহন করবে তার স্বামী। তাহলে মেয়ের কোনো খরচে নেই। ছেলের খরচ তিনটি, কিন্তু পাইতেছে দুই ভাগ। মেয়ের খরচ একটিও নেই, মেয়ে পাইতেছে এক ভাগ। তাহলে কে জিতলো? মেয়ে জিতলো। সুপ্রিয় দর্শকবিন্দু, ইসলাম মেয়েদেরকে অগ্রাধিকার দেয়, ন্যায্য মূল্য দেয়, ন্যায্য দেয়, কিন্তু ঠকায় না, সমান অধিকার দেয় না। সমান অধিকার পাইলে মেয়েরা ঠকবে। আসুন, ইসলাম মেয়েদেরকে অগ্রাধিকার দেয়। ছেলেদের তিন খরচ, তারপরেও পায় দুই ভাগ। মেয়ের খরচ নাই, এক ভাগ পায়, তাহলে মেয়ে জিতলো। আমাদের দেশের নাস্তিক মার্কা মেয়েরা বোকারা বুঝে না। আসুন তাদেরকে এই বুঝ দান করি। আজকের জন্য এখানে শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।